Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। তোমাদেরকে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি OBC কেস নিয়ে। OBC বলেছিল যে OBC নিয়ে মমতা স্টেজে উঠে বলবে বিজেপি তোমাদের চাকরি থেকে বঞ্চিত করছে, আমার হাতে দশ লাখ শূন্যপদ আছে, বিজেপি যদি চাকরি না আটকাতো আমি এখনও সবাইকে নিয়োগ করে দিতাম। দেখো আমি ছিলাম বলেই তোমাদের OBC মামলা মিটিয়ে দিলাম, এবার সবাই মিলে আমাকে ভোটে জয়ী করুন। আবারও বলছি ডবল ডবল চাকরি হবে। ভোটের ঠিক দু মাস আগে মমতার বক্তব্য। তাহলে এখন চাকরি প্রার্থী কি করা উচিত? জেনারেল না, কিন্তু বয়সে ছাড় পায় না, বয়স গেল কিন্তু চাকরি আর হবে না। এদিকে কয়েক বছর নিয়োগের টাকা দিতেই হলো না, বেকারদের দু বছর নষ্ট হয়ে গেল। এবার দেখো এখানে OBC সমীক্ষা করবে রাজ্য, সুপ্রিম কোর্ট জানালো রাজ্য। নতুন করে OBC সমীক্ষা করবে রাজ্য। দেখো অন্তর্ভুক্ত জন্য তিন মাস সময় লাগবে, ঠিক আছে। সো কি করছে রাজ্য সরকার দেখো, এর সঙ্গে থেকো লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। ওকে, চলো এখানে দেখো নতুন করে OBC সার্ভে, নতুন করে অন্তর্ভুক্তের জন্য OBC সমীক্ষা করবে রাজ্য। OBC বাতিল মামলার আজ সোমবার সুপ্রিম কোর্টে একথা জানালো রাজ্য। রাজ্য সরকার আইনজীবী কপিল সিবল বলেন, এই অন্তর্ভুক্তের জন্য তিন মাস সময় লাগবে, এই জন্য তিন মাস পরে শুনানির আবেদন জানানো তিনি জানান তিনি। সেই মতো রাজ্য আবেদন মেনেই নিল সুপ্রিম কোর্ট, জুলাই পরবর্তী শুনানি। ওকে, চলো বাড়ানো হচ্ছে এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ, বিধানসভায় পাশ হয়ে গেল দুটি বিল। এবার দেখো, এবার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো OBC কেস যদি এখনও দশ বছর না মেটে তাহলে কী হবে? OBC কেস যদি এখন দশ বছর না মেটে কোনো সমস্যা নেই, তবে একটা জিনিস মাথায় রেখো, তোমাদের কিন্তু মে মাসে লাস্ট উইক কিন্তু তোমাদের EXAM হতে চলেছে। একটা জিনিস ভালো করে কান খুলে শোনো যে তোমাদের দু হাজার ছাব্বিশে ভোট আছে, তার আগেই কিন্তু মমতা রিক্রুটমেন্ট করাবে। কারণ সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টের পোস্ট মানে তোমার ফোর্স নিয়ে কোনো দিন ভোট হবে না, তাহলে কিন্তু মমতা কোনো দিন জিততে পারবে না। একটা জিনিস মাথায় রেখো, তার আগে কিন্তু মমতা তোমাদের রিক্রুটমেন্ট কমপ্লিট করবে। যারা ভাবছো যে আমি কি ভুলভাল উল্টোপাল্টা কথা বলছি, এটাই রিয়েল, এটাই বাস্তব। যদি তোমরা এটা মেনে নাও তাহলে তোমাদের জন্য খুবই ভালো। আর যারা দু চারটে কারো কথা শুনে তোমরা বসে পড়ছো, বলবো বারবার যে তুমি এটা ভুল করছো। কারণ সাইলেন্ট কিলার হও, সাইলেন্ট কিলার। কারণ এমনভাবে হতে হবে কেউ যেন না জানে। কারণ এমন এমন ছেলেমেয়ে আছে যারা ঠিকই পড়ছে, তোমাদেরকে ঠিক ছেড়ে বেরিয়ে চলে যাবে। সো তখন একদম খালি হাতে ফেরত আসতে হবে, কিচ্ছু করার নেই। সো সাইলেন্ট কিলার হও, পড়াশোনাটা করো। একটা জিনিস মাথায় রেখো যে কে কী বলছে দেখে লাভ নেই, পড়াশোনাটা চালিয়ে যাও। বারবার বলছি, সাবধানের আগে সততা জানা দরকার, ঠিক আছে? যারা পড়ছে ঠিকই পড়ছে, তুমি যদি না পড়ো তাহলে তুমি শেষ হয়ে যাবে, তোমার স্বপ্ন শেষ হয়ে যাবে, কিচ্ছু করার নেই। সো বুঝতেই পারছো। এবার যারা আমার কাছে পড়তে চাইছো অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তর, এই নাম্বারে তোমরা অবশ্যই আমাকে মেসেজ করে জানিও। পার মান্থ আমি তোমাদেরকে অ্যাডমিশন ফির জন্য দুশো টাকা নেব, আর প্রতি মাসে একশো টাকা করে দিও। তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে আমি ধরে ধরে একদম বাচ্চাদের মতো আমি পড়াবো, ঠিক আছে? মোটামুটি তিন মাস চার মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে দেবো, ঠিক আছে? এবার খুব দ্রুত যারা পড়তে চাইছো অবশ্যই তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানিও, কারণ ভাই, আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, যেমন যেটা ধরো পিএসসি তো অনেকগুলো বার করেছে, মানে পেন্ডিং রেখেছে, তাহলে কি হবে? এটার উপরেও রাজ্য সরকার যদি করতে চায় তা কোনো প্রবলেম হবে না। রাজ্য সরকার উপর সমস্ত মানে কি বলবো ছেড়ে দিয়েছে, ঠিক আছে? সুপ্রিম সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট বলে দিয়েছে রাজ্য সরকার নিয়োগ করতে পারে, ঠিক আছে? কোনো প্রবলেম হবে না। প্রবলেম হবে আপকামিং কোনো রিক্রুটমেন্ট বার করার সময়, ঠিক আছে? সো ফ্রেন্ড, আজকে এই পর্যন্তই। Thank you, all the best.